Child and old age কেয়ারের প্রতিষ্ঠাতা মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি, জালিয়াতি করে মৃত্যুর সনদ দেয়া সহ সব অভিযোগ খতিয়ে দেখতে মিল্টনের স্ত্রীকে রবিবার জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। বাকি সংশ্লিষ্টদের ডাকা হবে পর্যায়ক্রমে। মিল্টনের বিচারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে রাজধানীর দক্ষিণ পাইকপাড়ায়।
চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের বিচারের দাবিতে শনিবার বিকালে বিক্ষোভ মিছিল করে রাজধানী পাইকপাড়াবাসী, যে এলাকায় মিল্টনের প্রতিষ্ঠানটি অবস্থিত। পরে মানববন্ধনও করে বিক্ষোভকারীরা। মানবতার ফেরিওয়ালার মুখোশ পরে মিল্টন সমাদ্দার অপকর্ম করত উল্লেখ করে সেসব তা জনসম্মুখে প্রকাশের দাবিও করেন তারা। এক পর্যায়ে মিষ্টি বিতরণও করা হয় সেখানে।
উনি এই সমাজসেবার নামে সন্ত্রাসী করছে এলাকায়, একটা আতঙ্ক, মানে আতঙ্ক ছড়াইছে এলাকায়। আমরা চাই ওনার ফাঁসি হোক। উনি অনেক অত্যাচার করছে এলাকার মানুষের উপর।
যেখানে রেফারের সিও, মিরপুর থানার ওসি, অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা আসতো এখানে খাবার দিতে, সেখানে তো মানুষ এমনিই ভয় পাবে। তারপর স্বাস্থ্যমন্ত্রী শেখ হাসিনার সাথে ছবি, এরকম দেখে সবাই জিম্মি আমরা।
এই সমস্ত মানুষ যে দুঃখী কষ্ট যারা নিয়ে আসছে তাদেরকে যাতে রক্ষা করা যায়।
একই দিন দুপুরে এক সংবাদ ব্রিফিংয়ে পুলিশ জানায়, মিল্টনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্তদেরও ডাকা হবে বিশদ তদন্তের স্বার্থে।
সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহার করে সে অর্থ উপার্জন করতেন, এটার প্রক্রিয়াটি এবং তাকে কারা, সে তো কারা তাকে সহায়তা করত যে সোশ্যাল নেটওয়ার্কের ভিডিওগুলি বানিয়ে দিত এবং এই কাজগুলি কারা করত তাদের আমরা জিজ্ঞাসাবাদ করব। সে একজন ডাক্তারকে নাকি এখানে নিয়ে গিয়েছিল একবার, অপারেশন থিয়েটারে সে কী করতেন, অপারেশন থিয়েটারটা তার কী, এগুলো আমরা আপনাদের জানাবো পরে।
এদিকে রবিবার মিল্টনের রিমান্ড শেষ হচ্ছে। DBC news desk.